আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের তিন দশমিক চার অনুশীলনী এর তেতাল্লিশ নং পৃষ্ঠা সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা নয় ও দশ নং প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। লক্ষ্য করি, প্রথমেই আমরা নয় নং প্রশ্নটি আলোচনা করার চেষ্টা করি। নয় নং প্রশ্নটিতে বলা হয়েছে, তোমার কাছে প্রতিটি দুইশো তিরিশ মিটার লম্বা পনেরোটি রশি রয়েছে। যদি তুমি পনেরোটি রশি এক লাইনে রাখো তবে পুরো রশিটি লম্বায় কত মিটার হবে? প্রথমেই আমরা এই প্রশ্নটি ভালোভাবে বোঝার চেষ্টা করি। আমরা পুনরায় প্রশ্নটি পড়ে নেই। তোমার কাছে প্রতিটি দুইশো তিরিশ মিটার লম্বা পনেরোটি রশি রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সকলেই জানি রশিকে আমরা অনেক সময় গ্রাম্য ভাষায় দড়ি বলে থাকি। এখন তোমার কাছে পনেরোটি রশি রয়েছে যেগুলো দুইশো তিরিশ মিটার করে লম্বা। এখন যদি তুমি পনেরোটি রশি এক লাইনে রাখো তবে পুরো রশিটি লম্বায় কত মিটার হবে? চিত্রে আমরা একটি রশি দেখতে পাচ্ছি। ধরে নেই এই রশিটি দুইশো তিরিশ মিটার লম্বা। এখন আমরা যদি এই দুইশো তিরিশ মিটার লম্বা পনেরোটি রশিকে একসঙ্গে রাখি, অর্থাৎ একটি রশির পর আরেকটি রশি এবং তারপর আরও একটি রশি, এভাবে আমরা যদি এক এক করে পনেরোটি রশি রাখি তাহলে এই পনেরোটি রশি মিলে কতটুকু লম্বা হবে তা আমাদেরকে বের করতে হবে। এখন প্রত্যেকটি রশি কিন্তু দুইশো তিরিশ মিটার করে লম্বা। এখন একটি রশি যদি দুইশো তিরিশ মিটার লম্বা হয়, এরূপ পনেরোটি রশি একসঙ্গে রেখে দিলে কত মিটার লম্বা হবে তা বের করার জন্য আমরা এই দুইশো তিরিশকে পনেরো দ্বারা গুণ করব। তাহলেই আমরা পেয়ে যাব এই পনেরোটি রশি মিলে কত মিটার লম্বা হবে। এখন আমরা এই প্রশ্নটিকে গাণিতিকভাবে সমাধান করার চেষ্টা করি। সমাধান: একটি রশি লম্বায় দুইশো তিরিশ মিটার, অতএব পনেরোটি রশি লম্বায় দুইশো তিরিশ গুণন পনেরো মিটার। এখন আমরা এই গুণফলটি করার চেষ্টা করি। দুইশো তিরিশ গুণন পনেরো, নিচের পাঁচ দিয়ে প্রথমে দুই তিন শূন্যকে গুণ করতে হবে। লক্ষ্য করো, প্রথমেই আমরা পাঁচ দিয়ে শূন্যকে গুণন করলে পাই শূন্য, এরপর পাঁচ দিয়ে তিনকে গুণন করলে পাই পনেরো। এখানে আমরা পনেরো এর পাঁচ লিখব, হাতে থাকবে এক। এখন পাঁচ দুগুণ দশ এবং হাতের এক মিলে এগারো। এরপর নিচে এক ঘর কাটা অথবা শূন্য। এখন এক দিয়ে দুই তিন শূন্যকে গুণন করি। এক দিয়ে শূন্যকে গুণন করলে হয় শূন্য।
এরপর এক দিয়ে তিনকে গুণন করলে হয় তিন। এরপর এক দিয়ে দুইকে গুণন করলে হয় দুই। এখন আমরা এই দুইটি সংখ্যাকে যোগ করার চেষ্টা করি। শূন্য এবং শূন্য যোগ করলে হয় শূন্য। এরপর পাঁচ এবং শূন্য যোগ করলে হয় পাঁচ। এরপর এক এবং তিন যোগ করলে হয় চার। তারপর এক এবং দুই যোগ করলে হয় তিন। তাহলে আমরা দুইশো তিরিশ গুণন পনেরো এর গুণফল পাব সমান তিন হাজার চারশো পঞ্চাশ মিটার। অতএব যদি আমি পনেরোটি রশি এক লাইনে রাখি তবে পুরো রশিটি লম্বায় তিন হাজার চারশো পঞ্চাশ মিটার হবে। উত্তর তিন হাজার চারশো পঞ্চাশ মিটার।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল আমাদের নয় নং প্রশ্নের সমাধান। এরপর দশ নং প্রশ্ন। আমরা দশ নং প্রশ্নটির সমস্যার সমাধান করার চেষ্টা করি। দশ নং প্রশ্ন, যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে একশো পঁয়ষট্টি টাকা জমাও তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? আমরা প্রথমে প্রশ্নটি ভালোভাবে বোঝার চেষ্টা করি। আমরা প্রশ্নটি পুনরায় পড়ার চেষ্টা করি। যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে একশো পঁয়ষট্টি টাকা জমাও তাহলে আমরা একটি মাটির ব্যাংকে প্রতি মাসে কিছু টাকা জমাই এবং সেই টাকার পরিমাণ হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা এবং এই টাকা আমরা প্রতি এক মাসে জমা করি। তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? আমরা সকলেই জানি এক বছর সমান বারো মাস। এখন প্রতি মাস বলতে এক মাস বোঝানো হয়, এজন্য আমরা বলতে পারি এখন এক মাসে রাখে একশো পঁয়ষট্টি টাকা, তাহলে বারো মাসে কত রাখবে? অবশ্যই একশো পঁয়ষট্টিকে বারো দ্বারা গুণন করব এবং গুণফলটি হবে আমাদের জমানো টাকার পরিমাণ। তাহলে চলো আমরা সমাধান করা শুরু করি। সমাধান, আমরা জানি এক বছর সমান বারো মাস, তাহলে এক মাসে জমানো হয় একশো পঁয়ষট্টি টাকা, অতএব বারো মাসে জমানো হয়, যেহেতু এক মাসের তুলনায় বারো মাস বেশি এবং বেশি হলে গুণন করতে হয়, তাই আমরা লিখব একশো পঁয়ষট্টি গুণন বারো টাকা। এখন আমরা এই গুণফলটি করার চেষ্টা করি। একশো পঁয়ষট্টি গুণন বারো। প্রথমেই আমরা বারো এর দুই দিয়ে একশো পঁয়ষট্টিকে গুণন করি। দুই দিয়ে পাঁচকে গুণন করলে পাঁচ দুগুণ দশ, দশের শূন্য বসাবো এবং হাতে থাকবে এক। এরপর ছয় দুগুণ বারো এবং হাতের এক মিলে তেরো, তেরো এর তিন, হাতে থাকবে এক। এখন দুই একে দুই এবং হাতের এক মিলে তিন। আমরা সকলেই জানি এখন এক ঘর কাটা অথবা শূন্য দিতে হবে। এরপর এক দিয়ে একশো পঁয়ষট্টিকে গুণন করি। এক দিয়ে পাঁচকে গুণন করলে পাঁচ একে পাঁচ। এরপর এক দিয়ে ছয়কে গুণন করলে ছয় একে ছয়, তারপর এক একে এক। এখন আমরা এই দুটি সংখ্যাকে যোগ করি। শূন্য এবং শূন্য যোগ করলে শূন্য, এরপর তিন এবং পাঁচ যোগ করলে আট, এরপর তিন এবং ছয় যোগ করলে নয়, তারপর এক যা আছে তাই থাকবে। তাহলে আমরা বলতে পারি একশো পঁয়ষট্টি গুণন বারো এর গুণফল হবে সমান এক হাজার নয়শো আশি টাকা। অতএব এক বছরে আমি এক হাজার নয়শো আশি টাকা জমাতে পারবো। উত্তর এক হাজার নয়শো আশি টাকা। তাহলে এই ছিল দশ নং প্রশ্নের সমাধান। আশা করি নয় ও দশ দুইটি অঙ্কই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।